বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা সহ সৌদি ভিসা বিজনেসের সাথে জড়িত সবাই ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বাংলাদেশ সহ বিশ্বের আরো চোদ্দটি দেশের কাজের ভিসা স্থগিত করেছে। সেই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেটি স্থগিত করেছে। কি কারণে স্থগিত করেছে, এতে করে বাংলাদেশিদের সৌদি আরবে আসা কি প্রভাব পড়বে, সেই নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা, সৌদি ভিসার সাথে সংশ্লিষ্ট সবাই আহ ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসার এই বিষয়টা, যে সৌদি আরব থেকে যে বিষয়টা উঠে, ভিসাটা উঠে, যেটাকে আমরা ভিসা বলি, আসলে এটা তো ভিসা না, এটা হচ্ছে যে কাজের ক্ষেত্রে যারা আসেন তো সেটা হচ্ছে যে চাহিদাপত্র অর্থাৎ ডিমান্ড লেটার, আর যারা ফ্যামিলি ভিসা আসেন সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার। আসলে আমরা এটাকেই ভিসা বলি। আচ্ছা, ধরে নিলাম এটাই ভিসা। আপনার সৌদি আরব থেকে সৌদি আরবের কোম্পানির নিয়োগকর্তা কর্তৃপক্ষ এবং কফিল, তারা সৌদি আরব থেকে এই মুহূর্তে তাদের কোম্পানির জন্য, তাদের প্রতিষ্ঠানের জন্য নতুন করে যে চাহিদাপত্র সেটা উঠাতে পারবে না, যতক্ষণ সরকার সেই সুযোগটা না দেয়। তো এখানে বাংলাদেশিদের কোনো হাত নেই, কিংবা বাংলাদেশি ভিসা ব্যবসায়ীদের কোনো লস হওয়ার সম্ভাবনা নেই, কিংবা ভিসা ব্যবসায়ীরা তাদের সাময়িক একটা বিজনেস থেকে বঞ্চিত হবেন। কিন্তু এতে করে যারা বাংলাদেশ থেকে ইতিমধ্যেই ভিসার জন্য এগ্রিমেন্ট করেছেন কিংবা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন, তারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমি তো ইন্টারভিউ দিয়েছি, আমার আত্মীয়র সাথে এগ্রিমেন্ট করেছি, অমুকের সাথে টাকা দিয়েছি। ভাই তার কাছে ভিসা আগের আছে বলেই সে আপনার সাথে এগ্রিমেন্ট করেছে। এখন নতুন যেগুলো, এগুলো তো সে এগ্রিমেন্ট করেনি, এগুলো নিয়ে তো সে কথা বলেনি, এগুলো তো এখনো পর্যন্ত সেটি ব্যাংক ড্রাফট হয়নি। ব্যাংক ড্রাফট হলে সেগুলো উঠবে, কোম্পানির কাছে আসবে অথবা কফিলের কাছে আসবে, কফিল সেটা লোকের মাধ্যমে সৌদি আরবের দূতাবাস থেকে সত্যায়ন করে তারপরে না যাবে। তো এত আগে সে আপনার সাথে কিভাবে এগ্রিমেন্ট করলো? যে সকল দালালেরা বলে যে সৌদি থেকে ভিসা বন্ধ হয়ে গিয়েছে, তুমি টাকা দিয়েছো, অপেক্ষা করতে হবে, সে বড় দালাল। কারণ ইতিমধ্যে যেগুলো ব্যাংক ড্রাফট হয়ে উঠে গিয়েছে এগুলোর কোনো সমস্যা নেই, যেগুলো অন the ওয়েতে আছে প্রসেসিং এর সেগুলোর সমস্যা নেই, যেগুলো ওকালা হয়ে গেছে এগুলোর সমস্যা নেই, যেগুলো আপনারা ভিসা পেয়েছেন সেগুলোর সমস্যা নেই, যেগুলো সৌদিতে বাংলাদেশে দূতাবাসে জমা আছে সেগুলোর কোনো সমস্যা নেই। অর্থাৎ সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে যেগুলো বের হয়ে গেছে এগুলোর কোনো সমস্যা নেই। তা আপনি তো এইগুলোর উপরে নির্ভর করেই দালাল কিংবা আত্মীয় স্বজন কিংবা এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। এখন দালাল এজেন্সি যদি আপনাকে বলে যে সৌদি বন্ধ করে দিয়েছে, আপনি অপেক্ষা করুন, তার মানে সে দালাল, বড় দালাল। এই ভিডিওটা তাকে দেখাবেন।
এই ভিডিওটা তাকে দেখাবেন এবং তার থেকে যদি আপনারা অর্থ দিয়ে থাকেন সেই অর্থ তুলে নেবেন এবং পরবর্তীতে তার সাথে আর কোনো কাজ করবেন না, কারণ সে is a big broker, সে বড় দালাল, সে আপনার সাথে পরবর্তীতে প্রতারণা করতে পারে। কারণ যেগুলো বিষয় ওঠেনি সেগুলো তো আর সে এগ্রিমেন্ট করেনি। অর্থাৎ যারা এই মুহূর্তে বাংলাদেশে আছেন, আপনাদের কাছে ভিসা আছে, কেউ মেডিকেল করেছেন, কেউ ফিঙ্গারপ্রিন্ট করেছেন, সেই ভিসাগুলোর উপরে দিয়ে তো ফিঙ্গারপ্রিন্ট করেছেন, মেডিকেল করেছেন, আপনাদের এগুলোর কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তবে টেনশন অন্যখানে, সেটা হচ্ছে যে সৌদি আরব থেকে যদি ভিসা যে ডিমান্ড লেটারগুলো ভিসাগুলো না ওঠে সে ভিসাগুলোর দাম বেড়ে যায়, সেটাই হচ্ছে মূল কথা। কারণ আমরা দেখেছি দুই হাজার আট সালে একবার ভিসা বন্ধ হয়ে গিয়েছে, দুই হাজার সতেরো সালে পুনরায় ভিসা যখন খুলেছে সেই দুই হাজার আট সালের বন্ধের পরবর্তীতে দুই হাজার বারো তেরো চোদ্দ পনেরোতে লোক দশ লক্ষ বারো লক্ষ টাকা দিয়েও এসেছে। তো আপনারা চিন্তা করে দেখুন, যদি দুই হাজার আট সালে ভিসা বন্ধ হয়ে থাকে, অনেকে চোদ্দ পনেরো সালেও এসেছিল, তার মানে যে ভিসাগুলো উঠে গিয়েছিল সেগুলোর সমস্যা নেই। তো এখনো যেগুলো উঠে গিয়েছে সেগুলোর সমস্যা নেই। যারা যে সকল দালালেরা, আমি আবারও বলছি, এইগুলো বন্ধের অজুহাত দিয়ে আপনাকে পেন্ডিং করে রাখবে, আপনাকে আটকিয়ে রাখবে, সে বড় দালাল, তার থেকে এগ্রিমেন্ট করবেন না। তার থেকে যদি এগ্রিমেন্ট করেও থাকেন সেই এগ্রিমেন্ট ক্যান্সেল করে টাকা রিটার্ন, টাকা এবং পাসপোর্ট রিটার্ন নিয়ে নিন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আশা করি যে হজের জন্য তারা যেহেতু এই ভিসা সীমিতকরণ করেছে, ইনশাআল্লাহ সেটা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। আবার অনেকেই মনে করছেন যে আসলে ভিসা বন্ধ হয়েছে, সৌদি আরবে যাদের কাজ নেই তারা কাজ পাবে। দেখুন, যারা যাদের কাজ নেই কাজ পাবে, অন্যরা কাজ না পেলে আপনি কাজ পেয়ে যাবেন, সেটা তো নির্ধারণ করা নয়। রিজিক একমাত্র মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখেন। আপনার রিজিকে যেটা আছে সেটাই হবে এবং আপনি সেটাই পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।